নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ছাড়া ফ্রুটস কেকের রেসিপি। ক্রিসমাসের জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এরকম ফ্রুটস কেক কীভাবে বানাবেন দেখে নিন। বন্ধুরা, Bengali home cook চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কেক বানানোর জন্য সবার প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। ছাঁকনিতে দিয়ে দেব দেড় কাপ ময়দা। আপনাদের কাছে কোনো মেজারিং কাপ না থাকলে যে কোনো চায়ের কাপেও মেপে নিতে পারবেন। এবার ময়দাটা চেলে নেব। ময়দা চেলে নিয়ে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো চিনি, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আরও দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এগুলোও চেলে নেব। আপনারা যতটা মিষ্টি পছন্দ করবেন সেই মতো কম বেশি করে চিনি অ্যাড করে নেবেন। শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিলে ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হবে। এরপর একটা বড় বলে নিতে হবে হাফ কাপ দই, হাফ কাপ দুধ, one third cup refined oil আর এক চামচ ভ্যানিলা এসেন্স। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নর্মাল টেম্পারেচারে থাকা দুধ আর দই নিতে হবে। উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার শুকনো উপকরণগুলো দিয়ে দেব। অল্প অল্প শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কেকের ব্যাটারটা একদমই স্মুথ হয়। ব্যাটারে আরও তিন চামচ দুধ অ্যাড করছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিতে হবে এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। সামান্য একটু জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ব্যাটারটা একদম রেডি। ঠিক এইরকম ব্যাটারটা রাখবেন, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করবেন না। এরপর সবশেষে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস নিয়ে নেবেন। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি নিয়েছি কাজু, কিশমিশ, চেরি, কাঠবাদাম আর কিছুটা টুটি ফুটি। এবার একটা কেক টিন নিয়ে তাতে তেল ব্রাশ করে ওপরে একটা পেপার দিয়ে দিচ্ছি, যাতে কেকটা খুব সহজে উঠে আসে। এবার কেকের ব্যাটারটা দিয়ে দেব। আপনাদের কাছে কেক টিন না থাকলে যে কোনো বাটিতেও কেকটা বানিয়ে নিতে পারবেন। কেকের ব্যাটারটা দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নেবেন, যাতে ভেতরের হাওয়াটা বেরিয়ে আসে।
এরপর একটা কড়ায় খাবার রাখা স্ট্যান্ড রেখে চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে গরম হতে দিলাম। এবার কড়াটা গরম হয়ে গেছে, কেক টিনটা বসিয়ে দেব। কেক টিন থেকে কিছুটা ছেড়ে ব্যাটারটা দিতে হবে, কারণ কেকটা অনেকটা ফুলে উঠবে। কেক টিনটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিরিশ থেকে চল্লিশ মিনিট কেকটা হতে দেব। দেখুন আস্তে আস্তে কেকটা ফুলে উঠছে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর ডেকোরেশনের জন্য কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। এর আগে ড্রাই ফ্রুটস দিলে কেক ফুলে গিয়ে ড্রাই ফ্রুটসগুলো ভেতরে চলে যাবে, তাই কেকটা কিছুক্ষণ হওয়ার পর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবেন। আবারও ঢাকা দিয়ে কেকটা বেক হতে দেব। প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কেকের ওপর খুব সুন্দর কালার এসেছে। এবার একটা কাঠি দিয়ে কেকটা চেক করে নেব কেকটা পারফেক্ট হয়েছে কিনা। কাঠিতে ব্যাটার না লেগে থাকলে বুঝবেন কেকটা ভালোভাবে হয়ে গেছে। এরপর কেক টিন থেকে কেকটা বের করে নেব। কেকের সাইডগুলো ছুরি বা চামচ দিয়ে এইভাবে একটু কেটে নেবেন, তাহলে কেকটা খুব সহজে উঠে আসবে। আমি কেকটা গরম অবস্থাতেই বের করে নিচ্ছি, তবে আপনারা কেকটা ভালো করে ঠান্ডা করে তবেই বের করবেন। দেখুন কেকটা কতটা ফুলেছে আর সফটও হয়েছে। এবার কেকটা কেটে দেখাচ্ছি। আশা করছি আজকের এই কেকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর বেঙ্গলি হোম কুকের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।